আবার রানি চরিত্রে দর্শক মন জয় করলেন বলিউড অভিনেত্রী তাপসী পান্নু। নেটফ্লিক্সে গত শুক্রবার মুক্তি পেয়েছে হাসিন দিলরুবার সিকুয়েল ফির আয়ি হাসিন দিলরুবা। মুক্তির পর সিকুয়েলটিও দারুণ সাফল্য পাচ্ছে। 2021 সালে মুক্তি পেয়েছিল হাসিন দিলরুবা ছবিটি। এই ছবিতে জুটি বেঁধে এসেছিলেন তাপসী পান্নু ও বিক্রান্ত ম্যাসি। ক্রাইম থ্রিলার ধর্মী ছবিটি সবাই দারুণ পছন্দ করেছিলেন। এই ছবিতে তাপসী রানি চরিত্রে সম্পূর্ণ অন্যরূপে ধরা দিয়েছিলেন। আগে তাকে পাশের বাড়ির মেয়ে টাইপ চরিত্রে দেখা গেলেও এই সিনেমায় আবেদনময়ী রূপে হাজির হয়ে চমকে দিয়েছিলেন। এছাড়া ছবিতে এই বলিউড নায়িকার অভিনয় প্রশংসিত হয়েছিল। সিনেমাপ্রেমীরা এর দ্বিতীয় কিস্তির অপেক্ষায় দিন গুনছিলেন। এ প্রসঙ্গে তাপসী বিবৃতিতে বলেছেন, সিকুয়েল নির্মাণ করা বেশ কঠিন, কারণ কোনো ছবির প্রথম পর্ব যখন ব্যাপক সাফল্য পায়, সিকুয়েল ঘিরেও দর্শক প্রত্যাশা অনেক বেশি থাকে। মানুষ প্রথম পর্ব কোনো প্রত্যাশা ছাড়াই দেখেন, কিন্তু সিকুয়েল নিয়ে প্রত্যাশা অনেক বেশি থাকে। মানুষের এই প্রত্যাশা পূরণ করা অনেক বড় চাপের ব্যাপার। অভিনেত্রী আরও বলেন, আমি খুশি যে মানুষ দ্বিতীয় পর্বেও রানীকে পছন্দ করছেন। এই ছবির প্রথম পর্বের চেয়ে দ্বিতীয় কিস্তি নাকি দর্শকের বেশি ভালো লেগেছে। সিকুয়েল করার সময় দর্শকের প্রত্যাশা মাথায় ছিল, শুটিংয়ের সময় সে কথা মাথায় রেখেছিলাম। তবে দ্বিতীয়বার পর্দায় রানি হয়ে ওঠা অতটা চ্যালেঞ্জিং ছিল না, কারণ প্রথম কিস্তির পরই বুঝে গেছি চরিত্রটি কি মানুষ পছন্দ করেন কি করেন না। এবার নিজেকে শুধরে নেওয়ার সুযোগ পেয়েছিলাম দ্বিতীয় কিস্তিতে, তাই আমি আরও আত্মবিশ্বাসী ছিলাম। এবার আমার চরিত্রটি অনেক বেশি গভীর ও ধারালো। বিবৃতিতে হাসিন দিলরুবার তৃতীয় কিস্তি নিয়ে আসার ইঙ্গিত দেন অভিনেত্রী। তাপসী মনে করেন, ফির আয়ি হাসিন দিলরুবা মুক্তির পর পাওয়া ইতিবাচক প্রতিক্রিয়া তাকে তৃতীয় কিস্তি করতে আরও অনুপ্রাণিত করছে। চলতি বছর অভিনয় ক্যারিয়ারে 10 বছর পূর্ণ করেছেন তাপসী। এই প্রসঙ্গে তিনি বলেন, এখন আমার বলার মতো বেশ কিছু কাজ আছে। আমি কঠোর পরিশ্রম করেছি, নিজের বুদ্ধির জোরে সব অর্জন করেছি, তাই আমার এই সাফল্য অপ্রত্যাশিত নয়। সবসময় নিজেকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছি, তাই আজ পর্যন্ত যা করেছি তাতে অত্যন্ত খুশি ও তৃপ্ত। এদিকে ফির আয়ি হাসিন দিলরুবার সাফল্যের রেশ কাটতে না কাটতেই নতুন সিনেমা নিয়ে হাজির হচ্ছেন তাপসী। তার অভিনীত খেল খেল মে ছবিটি 15 আগস্ট বড় পর্দায় মুক্তি পাবে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।